নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সামনেই আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব এবং সারা ভারতবর্ষ জুড়ে এই সময় চলবে নবরাত্রি। আজকে বলবো নটা এমন বিষয়, যে নটা বিষয় যদি দুর্গোৎসব বা নবরাত্রির সময় আমরা করতে পারি, মেনে চলতে পারি, তাহলে অবশ্যই আমাদের জীবন পরিবর্তিত হবে। মায়ের কৃপা আশীর্বাদ আমরা পাবো, আমাদের জীবনে না হওয়া কাজগুলো হতে থাকবে এবং আমরা সুখ এবং স্বাচ্ছন্দ্যের সাথে একটা সাফল্যময় জীবনের দিকে এগিয়ে যাব। সম্পূর্ণ পর্বটি দেখুন, জানতে পারবেন কি নটা বিষয়। কিন্তু তার আগে এখনও পর্যন্ত আপনারা যদি সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। কারণ সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, শাস্ত্রীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয় হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই, যার মাধ্যমে আমরা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি। দর্শক বন্ধুরা, প্রথমে আসছি প্রথম যে বিষয়টি, এক নম্বর যে বিষয়টি এই সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে বাড়িতে এই সময় আপনারা কখনোই মহিলাদের কোনোভাবে অসম্মান করবেন না এবং তার সাথে সাথে আপনারা বাড়ির বাইরেও অর্থাৎ আপনাদের আশেপাশেও যে মহিলারা আছে তাদের কখনোই কোনোভাবেই অসম্মান করবেন না। দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে বাড়িতে আপনার স্ত্রী হোক মা হোক, তার জন্য অবশ্যই কিছু উপহার কিনে নিয়ে আসবেনই আসবেন। বাড়িতে যদি মা থাকে তার চরণ স্পর্শ করুন এবং স্ত্রীদের জন্য কোনো উপহার, তাদের খুশি রাখার চেষ্টা করুন এই সময়। দর্শক বন্ধুরা, এই বিষয়টি সর্বাগ্রে আপনাদের করতে হবে, তার কারণ এই উৎসব হচ্ছে দেবীর উৎসব, এটা হচ্ছে দেবীর পক্ষ। তাই এই সময়ের মধ্যে কখনোই কিন্তু কোনো মাতৃস্থানীয় বা মহিলাদের কোনোভাবেই অসম্মান করা আপনাদের গ্রহগত ডিস্টারবেন্সের দিকে ঠেলে দিতে পারে। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি বলবো, এই সময় আপনারা আপনাদের মনস্কামনা পূরণের জন্য যে কোনো মনস্কামনা নিয়ে মায়ের কাছে যান, বলেন, সবই ঠিক আছে, কিন্তু তার সাথে সাথে বাড়িতে এই সময় অবশ্যই অর্গলা স্তোত্র পাঠ করুন। দেখবেন রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়, এই মন্ত্রটা যেটা আছে এটাই অর্গলা স্তোত্রের মন্ত্র, এটা দিয়েই মন্ত্রটা এই স্তোত্রটা করা হয়েছে। তাহলে এই অর্গলা স্তোত্র বাড়িতে আপনারা নিজেরা পাঠ করুন। যদি পাঠ করতে সম্ভব না হয় তাহলে এই সময়ের মধ্যে আপনারা অর্গলা স্তোত্র বাড়িতে চালান, এই ইউটিউবে বা বিভিন্ন ক্ষেত্রে ক্যাসেটে আপনারা পেয়ে যাবেন, সেইখান থেকে নিয়ে এসে বাড়িতে আপনারা প্রত্যেক দিন এই দুর্গোৎসবের প্রত্যেক দিন আপনার বাড়িতে অবশ্যই অবশ্যই অর্গলা স্তোত্র চালাবেন। সহজ ভাষা ধর্মকথার যে ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও অর্গলা স্তোত্র আপলোড করা থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিয়েও অর্গলা স্তোত্র নিজেরা পাঠ করতে পারবেন। বন্ধুরা, এরপরে তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে লাল ফল মাকে প্রদান করা। আপনারা যে কোনো লাল ফল, হতে পারে সেটা বেদানা বা আপনাদের আপেল, যে কোনো লাল ফল আপনারা নিন এবং সেটা আপনারা মাকে নিবেদন করুন এই সময় প্রসাদ হিসাবে এবং তারপরে সেটাকে নিজেরা গ্রহণ করুন। দর্শক বন্ধুরা, এরপরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এই সময়ের মধ্যে সাজার জিনিস মাকে দিন, যেটা সধবা মহিলারা ব্যবহার করে, যেমন ধরুন সিঁদুর, আলতা, লাল বস্ত্র, এই জাতীয় যে জিনিসগুলো আছে, এরকম সাজার কিছু জিনিস আপনার মাকে অবশ্যই অর্পণ করুন। যে কোনো মন্দিরে গিয়ে আপনারা অর্পণ করতে পারেন। এছাড়া ব্রাহ্মণ মহিলাদের, এই সধবা মহিলাদের, ব্রাহ্মণ সধবা মহিলাদের আপনার এই জাতীয় জিনিস দিতে পারেন, বা কোনো দুস্থ ব্যক্তিকেও, যারা মহিলা দুস্থ তাদেরকেও আপনারা এটা দিতে পারেন। এবং নিজেরাও অবশ্যই এই দিনগুলোর মধ্যে লাল বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। আর দর্শক বন্ধুরা, দুর্গোৎসবের এই সুন্দর দিনের মধ্যে কালো এবং নীল বস্ত্র অ্যাভয়েড করবেন যতটা সম্ভব। এরপরে বন্ধুরা যেটা বলবো, এই সময়ের মধ্যে বাড়িতে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই সময় আমরা একটা উৎসবের আবহে থাকি, বাইরে বাইরে খাওয়া দাওয়া অবশ্যই করি, কিন্তু এই দিনগুলোর মধ্যে যত বেশি সম্ভব বাড়িতে একসাথে বসে আহার করবেন। অর্থাৎ বাড়িতে আপনার পাঁচজন ছজন সদস্য আছেন, চেষ্টা করবেন সবাই একসাথে একই স্থানে বসে আহার সুসম্পন্ন করতে, খেতে, একসাথে বসে খেতে সবাই একসাথে। এই বিষয়টা যদি আপনারা করতে পারেন, বাড়ির মধ্যে অশান্তির যে বাতাবরণ সেটা অনেকটাই কমে আসে এবং বাড়ির মধ্যে আপনারা পজিটিভ ভাইব তৈরি করতে পারবেন এই সুন্দর দিনগুলোর মধ্যেই। দর্শক বন্ধুরা, এরপরে যে বিষয়টি বলবো, লবঙ্গের জোড়া। দুটো লবঙ্গ নেবেন, সিঁদুর লাগাবেন এবং মাতৃচরণে মায়ের যে কোনো মন্দিরে গিয়ে যেখানে পুজো হচ্ছে মায়ের চরণে ছুঁয়ে নিয়ে চলে আসবেন। অষ্টমী বা নবমীর দিন এটা আপনারা করতে পারেন। ছুঁয়ে নিয়ে চলে আসলেন, লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে এটাকে ঠাকুর ঘরে রেখে দেবেন। যে কোনো শুভ কাজে যাওয়ার সময় এটাকে সাথে করে নিয়ে যাবেন, সাকসেস রেট বাড়বে। এছাড়া বন্ধুরা, এই লবঙ্গের জোড়া আপনারা রূপোরও বানিয়ে নিতে পারেন। রূপোর দেখে যে কোনো সোনার রূপোর দোকান থেকে আপনারা দুটো রূপোর লবঙ্গ বানিয়ে নেবেন, সেটাকেই সিঁদুর ছুঁয়ে আপনারা মাতৃচরণে নিবেদন করে ছুঁয়ে নিয়ে চলে এসে একইভাবে রেখে দেবেন এবং যে কোনো জায়গায় শুভ কাজে যাওয়ার সময় আপনারা এটাকে নিয়ে যেতে পারেন সাথে করে। দর্শক বন্ধু, এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে প্রদীপ। অবশ্যই এই সময় মায়ের উদ্দেশ্যে প্রদীপ বাড়িতে জ্বালাবেন। এটা বাড়িতে জ্বালাবেন। কিভাবে জ্বালাবেন? একটা বড় প্রদীপ তৈরি করবেন, সেটা ঘিয়ের হতে পারে, সর্ষের তেলের হতে পারে, আপনাদের সামর্থ্য, আপনাদের সময়, আপনাদের পরিস্থিতি বুঝে আপনারা করবেন। একটা প্রদীপ নেবেন, তার মধ্যে ঘিয়ের হোক, সর্ষের তেলের হোক, তিলের তেলের হোক, প্রদীপ জ্বালাবেন। লাল পোলতে দিয়ে জ্বালালে অতি উত্তম, জ্বালালেন লম্বা বাতির হবে এবং তার মধ্যে অবশ্যই একটু দারচিনির গুঁড়ো দেবেন এবং দুটো লবঙ্গ প্রত্যেক দিন দেবেন। দুটো করে লবঙ্গ দিয়ে প্রত্যেক দিন জ্বালাবেন, সকাল এবং বিকাল যদি জ্বালাতে পারেন অতি উত্তম। প্রত্যেক দিন বাড়িতে এই ধরনের প্রদীপ এই সময়ের মধ্যে জ্বালালে বাড়ির বিভিন্ন রকমের নেগেটিভিটি কাটবে এবং বাড়ির মধ্যে পজিটিভ ভাইব তৈরি হবে। দর্শক বন্ধুরা, এর সাথে ওই প্রদীপটির সামনে বসে একটুখানি মায়ের যে কোনো মন্ত্র আপনারা জপ করবেন। কিছু না পারলে ওং নমো দুর্গায় নমো বলুন, একটু মন্ত্র পাঠ করবেন এই সময় প্রদীপের সামনে বসে মায়ের উদ্দেশ্যে। এই সময়টা শুধুমাত্র আনন্দ উৎসবের মধ্যে ভেসে থাকা না, আনন্দ উৎসব তো আমরা করবই, কিন্তু তার সাথে মাতৃ আরাধনাও যেন আমরা পিছিয়ে না থাকি, মায়ের আরাধনা যেন আমরা করতে ভুলে না যাই। অনেক সময় আনন্দ উৎসবের চক্করে আমাদের আসল যে জিনিসটা, অর্থাৎ এই মাতৃ আরাধনা, সেটাই আমাদের গৌণ হয়ে যায়। সেটা যেন না হয় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের। দর্শক বন্ধুরা, এর পরের যে বিষয়টি বলবো সেটা হচ্ছে লবঙ্গের মালা প্রস্তুত করা। মায়ের অত্যন্ত প্রিয় লবঙ্গ, একশো আটটা লবঙ্গ একটা লাল সুতোর মধ্যে বেঁধে বেঁধে আপনার একটা মালা প্রস্তুত করে নিতে পারেন, লবঙ্গের মালা।
যদি একশো আটটা সম্ভব না হয় একান্নটা নিন, একান্নটা নিয়ে মালা প্রস্তুত করুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী করবেন। করে নিয়ে আপনারা ওই প্রত্যেকটা লবঙ্গের মধ্যে সিঁদুর ছোঁয়াবেন, সিঁদুর ছুঁয়ে নেবেন এবং ওং নমো দুর্গায় নমো বা যে কোনো মায়ের মন্ত্র আপনারা বলবেন এক একটা লবঙ্গ ছুঁয়ে ছুঁয়ে, এবং তারপরে ওই লবঙ্গর মালাটি আপনারা বাড়িতেই আপনারা আপনাদের যে ঠাকুরঘর আছে, যেখানে মায়ের মন্দির আছে বা মায়ের মূর্তি আছে, ফটো আছে, সেখানে আপনারা নিবেদন করে দিন। করে দিয়ে এইভাবে ওটাকে রেখে দিয়ে ওখানে ধূপ ধুনো পুজো অর্চনা চলতে থাকবে দুর্গাপুজোর সময়। ভাসান হয়ে যাওয়ার পরে দশমীর পরে আপনারা ওই মালাটি সংগ্রহ করবেন, নিয়ে নেবেন এবং আপনার একটা লাল কাপড়ে জড়িয়ে ওটাকে একইভাবে আপনাদের কাছে রেখে দেবেন, বিশেষ করে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন। বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি সবসময় বজায় থাকবে, মায়ের কৃপা আশীর্বাদ থাকবে। পরের বছর ওটাকে ভাসান দিয়ে জলে দিয়ে আবার নতুন করে মালা প্রস্তুত করে রেখে দেবেন। সবসময় বাড়িতে একটা এই বাস্তুর মধ্যে যে বাস্তুতে এটা থাকবে সবসময় সে বাস্তু সুরক্ষিত থাকবে। দর্শক বন্ধুরা, এরপরে লাস্ট যেটা বলবো, নব নবম যে বিষয়টি বলবো সেটা হচ্ছে নিজেদের মনস্কামনা পূরণের একটা অদ্ভুত টোটকা। কী করতে হবে, একটা লাল সুতো নিয়ে নেবেন, সেই লাল সুতোর মধ্যে নিজেদের মনস্কামনা জানিয়ে নটা গিঁট মারবেন, একটা করে গিঁট মারবেন এবং নিজের মনস্কামনা, একটাই মনস্কামনা জানাবেন, জানিয়ে ওই ওই গিঁটটা আপনারা ওইভাবে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে যে কোনো মায়ের মন্দির যেখানে মায়ের পুজো হচ্ছে, যে কোনো জায়গায় যেখানে আপনাদের এই অষ্টমী বা নবমীর পুজো চলছে, আশেপাশে যে প্যান্ডেল আছে, সেখানে একটা পান পাতার ওপর একটু সিঁদুর দেবেন, একটা পান পাতার ওপর একটু সিঁদুর দেবেন। এই নটা গিঁট দেওয়া যে সুতোটি সেটা নেবেন, একটা সুপরি দেবেন আর দুটো লবঙ্গের জোড়া দেবেন, দিয়ে আপনারা ওটাকে নিবেদন করে দিয়ে চলে আসবেন কোনো মায়ের মন্দিরে আপনাদের মনের ইচ্ছে জানিয়ে। খুব শিগগিরই সেই ইচ্ছেটা কিন্তু আপনাদের পূরণ হবে। তবে অবশ্যই এমন ইচ্ছে বলবেন যার পেছনে অনেকদিন চেষ্টা করছেন, পরিশ্রম দিচ্ছেন এবং বাস্তবসম্মত ইচ্ছে, তবেই তো সেই ইচ্ছেটা পূরণ করবেন মা। দর্শক বন্ধু, আশা করি সম্পূর্ণ বিষয়টি তুলে ধরতে আমি সক্ষম হয়েছি এবং ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি পর্বটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। দর্শক বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন। আগামী দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।